তোমাকে চাই আমি আরো কাছে।
ও মুরব্বি কি জ্ঞান গান, ও মুরব্বি কি খবর?
ব ব ব যাস কই ব বই একটু।
যাওয়া ধরছিলাম একটু হনুমুখে গোবারতে, তাই আপনি কি লেগে আবার বইলেন কন কি কন?
কি আর বেটা, হারা দিনই তো কাম কাজ করস, এখন একটু বই একটু সময় দে বেটা।
না
চাচারা বাঁচতে না তো বেশি দিন, বুঝছ নাই? একটু দুই একটা কথা বার্তি শিক্ষা যা।
কি কন দি আপনি কন একটু শুনি।
ক তুই ক, তুই এডু বসে কি করছস ক।
এডু বয়সে চাচা এই ক্লাস টু হইতে মোবাইলটা চালাই, মোবাইলের মধ্যে চাচা আর এই ছবি টবি মোবাইলেই দেখি, বাঘ ঠাক আমরা মোবাইলেই দেখি। আসলে বলে বাঘ বলে আগে এককালে আসিলি আপনার কালে দিয়া, এখন বাঘ সোহ দেখি না, বাঘ দেখি মোবাইলে। আসলে কি আপনার বয়সে আপনি বাঘ জীবনে দেখছেন দুই চোখ দিয়া?
এই বেড়া হন, এই কথা উড়াইছস। গেছিলাম বেড়া এক বছর বন্যার আগে সুন্দরবন গেছিলাম বেড়া।
হ্যাঁ হ্যাঁ
এগাল তো বিশাল বিশাল জাহাজে চড়ে গেছি গিয়া, যাইয়া গেছি তো। এখন যাইয়া দেখি একটা বাঘ, বড় বাঘ। আমি দেখে তো প্রথম ডরাইছি বাঘেরে আমি বেড়া। আবার গেছি, এখন আমার সঙ্গে একটা বাঘ আইছে বুঝছো।
হুম।
বাঘে তো আমার দেখিয়া সেই ডরানটা ডরাইছে রে, ডরাইছে বেমালা বাঘটাই।
বাঘে আমার দিকে ডরাইছে
ও এবার আমার দিকে আওয়া ধরছে, আবার এক থাপড় দিছি, বত্রিশটা দাঁত পড়ে গেছে। এক হ আমার হাতে একটা দাঁত আইয়া পড়ছে, ওই দাঁতটারে বেড়া বার্তাই না থুইছি।
কে বাঘের?
তোর চাষি জানি কই থুইছে বেড়া, এখন দেহি নাই লেগে হেন্না করে লড়ান দিছি পাই নাই।
ও তাই চাষি আমাকে দহিনদের ভিড়ে দিয়েছে, আমাকে বাড়তে পারছে হেললে গিয়া ওই বাঘের দাঁতের লেগে লড়ান দিছিলেন।
হ বেড়া, দাঁতটা অনেক বছর হয়েছে না বেড়া, এই অনেক বন্যের আগে দাঁত
ও তা থাক চাচা, আপনার অনেক ফাও গপ্প শুনছি, তাই এখন যাই গিয়া।
না। বোয়া বোয়া হন বুঝছো।
এই ভাল লাগে।
হেয়া পর আর একটা বাঘ আইছে, এখন আমার পেটেও খিদা, কি করমু। সামনে যাই দেখি একটা বাঘে বিয়েছে বুঝছো।
হুম,
আমি বাঘটা বাঘটা ডাক দিছি আর আমার সঙ্গে আইছে। আওয়ার পর আমি দুধ খাইছি, খাই হাইবারে কিন্তু নাইয়ে পড়ছি বুঝছো।
তা আপনি বাঘের দুধ খাইছেন?
হ্যাঁ আমি বাঘের দুধ খাইছি। আর তোরা এখন তো আছে মোবাইল ফ্রি ফায়ার খালি ইয়া খেলাও বুঝছো।
হ্যাঁ।
ভালো হ ভালো হ, ভালো হইতে পয়সা লাগে না।
এ হনো না ভাই হনো, আমার ভাও গপ্প মারিও না, আমার একটা গপ্প না ভাই, আমাকে ভাও গপ্প মারিও না। আমার একটা গরু আসলে বুঝছো, আমার একটা গরুতে তিন মণ হইতে দুধ, আমি দেড় মণ বাজারে নিতাম, দেড় মণ মাইসেরে দিতাম, আবার খাইতাম।
একদিন তো কইলে না যে চাচারে দুধ দিয়াই, হ্যাঁ তো কইলে না যে ভাই বাইর পুরা খাইবে হানে দিয়াই।
কে হেকালে তুমি সরে হাঙ্গা দেশে ঠাক খাইতে গেছিলে, হ্যাঁ তোমার মনে আছে নে?
ও
তুমি হাঙ্গা দেশে টাক খাও, বিয়ে করো তিনটে চারটা, তোমার এলাকায় খুঁজে পাওয়া যায়?
আরে আল্লাহ, এক কম নেই ইয়ে ঠেকলাম, এত আমি একটা ভারী বিপদে পড়ছি।
খাই খাইছে আমার।
আমি তো যাই গিয়া, আমরা থাই।
যা যা যা, তুই মোবাইল দে, মোবাইল টেপ যা, তোর মোবাইল টেপ লাগবে। বেড়া আমাকে বয়সের গেলে কথাবার্তি কইলে গুড়া গাড়ায় মনে করে সাড়া বিমারি। দেখো না চরম চরম করে গেছি গিয়া। আর
বুড়ো গাড়ার সামনে কথা কওয়াই ঠিক না।
আরে বেড়া, তুই আমার মানিজ্জারটা খুয়াই দিলি। আমি তিনটা সাইডে বিয়ে করছি, তুই দেখছ ভাই? হ্যাঁ
কে তুমি সরে হাঙ্গা দেশে টাক খাইতে গেছো না, খাও কথা কইও না, গোড়া একটু থাকতো না বুঝলো।
হুম হুম যা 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 দূর যা যা।